আচ্ছা, তোমার একটা প্রশ্ন করি, হ্যাঁ?
হুম, করো।
আছে দুইটা হাতের মধ্যে পার্থক্য আছে, বলো দেখে কি পার্থক্য পাও।
দুই হাতের মধ্যে কি পার্থক্য? কোনো পার্থক্যই নেই।
এটা ডান আর এটা বাম হাত, ঠিক আছে না?
হুম।
ডান হাত আর বাম হাতের মধ্যে তুমি একটু খেয়াল করো, দেখো পার্থক্য আছে কিনা।
কোনো পার্থক্যই নেই।
আছে, অবশ্যই আছে। দেখো তুমি এই ডান হাতটা একটু হলুদ হলুদ, যেহেতু রান্না বাড়া করি, মাছ কাটে, এই তো মাছ কাটতে গিয়ে হাত কাটে গেছে।
হুম। মাছ কাটতে গিয়ে হাত কাটতে গেছে, এরকম ব্যাপার হইলো? এরকম তো সবারই কাটে, কিচ্ছু হয় না এগুলি। এগুলি কাজ করতে গেলে এরকম হয়।
সবার কাছে ঠিক আছে। আচ্ছা, মাছ কাটতে গিয়ে এই যে শীতের মধ্যে তোমরা সবাই সকালবেলা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকো, এই যে আমি যে রান্না বাড়া করি, মানে 90% মানুষই সকালবেলা রান্না করে শীতের মধ্যে। এই যে দেখো তুমি, শীতের ঠান্ডা পানির কারণে হাত করলে কিন্তু ফাইটে ফাইটে গেছে। আর বা হাতটা দেখো কিছুটা হলো সেভ আছে, যেহেতু এটার মধ্যে একটু কম পানি লাগে। তফাৎ ঠিকই আছে, তোমরা বুঝো না। এই যে মনে করো নেল গুলো যদি আমি বড় করতে চাই তাহলে কিন্তু বাম হাতটা একটু সুন্দর থাকে, একটু কালার দেওয়া যায়। দেখো তুমি এটা কালার দিচ্ছি, যেহেতু যেহেতু একটু সুন্দর থাকে, আর এটার মধ্যে দিতে পারি না, কেন এটাতে কাজ করতে হইবো, এটার যত্ন খুবই কম করা হয়।
হুম।
দেখো তুমি এর মধ্যে কিন্তু নেল পরি নাই বা কালারও দেই নাই, এটার মধ্যে কিন্তু কালার দিছে। তো দেখা যায় কি জানো, যে শীত নাই গরম নাই, বউ গো ঠিকই কি কাজ করতে হইবো, পানি ঠান্ডা আর গরম নাই, হাত পায়ে মোজা ভিজা থাকলে তো আর কাজ করা হইতো না। তোমরা মোজা পইরা যে চামিচ দেখাইলে আঙ্গ তো তা না, আঙ্গ কাজ করতে হইবো। দেখছো তুমি পার্থক্য আছে, বুঝো না। এই দেখো তুমি কত কিছু পুরা তুই গেছে, বিয়ের আগে আমসো বলে মন হাত পোড়া আসছিল, এই যে এন ঘুরে গেছে, সব জায়গায় ফুজা দিতেছে রানতে রানতে, তারপরেও রান্না হয় না।
হ্যাঁ।
যতই করি তাও হইতো না। এবারে কি কত কি দিবা লাগাইলি খালি ড্রাগন খাইবা যে, ড্রাগন ছাড়া যে কারার গাই খাও, গাইও খাও না, খালি ড্রাগন খাও।
হুম। ড্রাগন ফল তো একটা হইছে না, লাগাইলা হইছে কি?
ওইব ওইব যত্ন করতে হইব, কাডা খাই খাই একটু যত্ন করো, ড্রাগন ফল অবশ্যই খাইতে পারবা। খালি তো ফলটা কাটতে দিলে সব সব করে খাই লাও, কাটার গাই দুই একটা খাও, এ দেখো গাই হয়ে গেছে, যত্ন করতে করতে দিদা পারো না, ভালোই আছে ইয়া নেই।